ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসে আপনাকে স্বাগতম। এই ক্লাসটিতে আমরা প্রতিদিন ব্যবহৃত কমন কিছু বাক্য শিখব ইতালিয়ান ভাষায়। অতএব মনোযোগ সহকারে ক্লাসটি করবেন। চলুন তাহলে ক্লাসটি শুরু করি। কিছুই করার নেই। Niente da fare। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব কিছুই করার নেই, তখন আমাদেরকে বলতে হবে niente da fare। তুমি একটা প্রতারক। Sei un impostore। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি একটা প্রতারক, তখন আমাদেরকে বলতে হবে sei un impostore। আমি ভুল করেছি। Ho fatto un errore। ইতালিয়ান ভাষাতে যখনই আমরা বলতে চাইব আমি ভুল করেছি, তখন আমাদেরকে বলতে হবে Ho fatto un errore। তুমি এখন যেতে পারো। Puoi andare adesso। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি এখন যেতে পারো, তখন আমাদেরকে বলতে হবে Puoi andare adesso। ভাই, আমি দুঃখিত। Fratello, mi dispiace। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব ভাই, আমি দুঃখিত, তখন আমাদেরকে বলতে হবে Fratello, mi dispiace। তুমি কোথায় যাচ্ছ? Dove stai andando। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে জিজ্ঞাসা করতে চাইব তুমি কোথায় যাচ্ছ, তখন আমাদেরকে বলতে হবে Dove stai andando। আমি তোমার সাথে যাব। Verrò con te। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি তোমার সাথে যাব, তখন আমাদেরকে বলতে হবে Verrò con te। তোমার যেতে হবে না। Non devi andare। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তোমার যেতে হবে না, তখন আমাদেরকে বলতে হবে Non devi andare। আমি একা যেতে পারি। Posso andare da solo। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি একা যেতে পারি, তখন আমাদেরকে বলতে হবে Posso andare da solo।
তুমি দেরি করছো কেন? Perché sei in ritardo? যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি দেরি করছো কেন, তখন আমাদেরকে বলতে হবে Perché sei in ritardo? বাড়িতে কাজ ছিল। C'era lavoro a casa. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব বাড়িতে কাজ ছিল, তখন আমাদেরকে বলতে হবে C'era lavoro a casa. তুমি মিথ্যা বলছো কেন? Perché stai mentendo? যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি মিথ্যা বলছো কেন, তখন আমাদেরকে বলতে হবে Perché stai mentendo? আমি মিথ্যা বলছি না। Non sto mentendo. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি মিথ্যা বলছি না, তখন আমাদেরকে বলতে হবে Non sto mentendo. আচ্ছা, কাজে লেগে যাও। Bene, mettiti al lavoro. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আচ্ছা, কাজে লেগে যাও, তখন আমাদেরকে বলতে হবে Bene, mettiti al lavoro. কে চিল্লাচিল্লি করছে? Chi sta urlando? যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব কে চিল্লাচিল্লি করছে, তখন আমাদেরকে বলতে হবে Chi sta urlando? চিল্লাচিল্লি করছো কেন? Perché stai urlando? যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব চিল্লাচিল্লি করছো কেন, তখন আমাদেরকে বলতে হবে Perché stai urlando? তুমি এখানে কি চাও? Cosa vuoi qui? যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি এখানে কি চাও, তখন আমাদেরকে বলতে হবে Cosa vuoi qui? এখান থেকে চলে যাও। Vattene da qui. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব এখান থেকে চলে যাও, তখন আমাদেরকে বলতে হবে Vattene da qui. তুমি কি অসুস্থ? Sei malato? ইতালিয়ান ভাষা Sei malato? Bangla অর্থ তুমি কি অসুস্থ?
এটা নাগালের বাইরে। È fuori portata। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব এটা নাগালের বাইরে, তখন আমাদেরকে বলতে হবে è fuori portata। তুমি কি চেষ্টা করেছো? Hai provato। ইতালিয়ান ভাষা hai provato। Bangla অর্থ তুমি কি চেষ্টা করেছো? আমি চেষ্টা করছি কিন্তু পারছি না। Ci sto provando ma non posso। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি চেষ্টা করছি কিন্তু পারছি না, তখন আমাদেরকে বলতে হবে ci sto provando ma non posso। চেষ্টা করতে থাকো। Continua a provare। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব চেষ্টা করতে থাকো, তখন আমাদেরকে বলতে হবে continua a provare। এটা খুবই কার্যকরী। È molto efficace। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব এটা খুবই কার্যকরী, তখন আমাদেরকে বলতে হবে è molto efficace। এটা কে পাঠিয়েছে? Chi lo ha inviato। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব এটা কে পাঠিয়েছে, তখন আমাদেরকে বলতে হবে chi lo ha inviato। তো ভিউয়ার্স, আমাদের এই ক্লাসটি এখানেই শেষ। পরবর্তী ক্লাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।